পনেরো বিশ জন মানুষের দইরা না উঠানো পালাইয়া তারে মারছে, ধর্মের বাপ ডাকছে, প্রাণ ভিক্ষা চাইছে, আমার বাইরে করে মারছে।
সুনামগঞ্জের দিরাই উপজেলার করিমপুর ইউনিয়নের সাকিবপুর গ্রামে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এক কৃষক নিহত হয়েছেন। এ ঘটনায় আরো অন্তত পাঁচজন আহত হয়েছেন। নিহত কৃষকের নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন। তিনি সাকিবপুর গ্রামের মৃত শাহিন মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত ইসলাম উদ্দিনের সঙ্গে একই গ্রামের বাংলা ভাই ও করিমপুর ইউনিয়নের ইউপি সদস্য সাজ্জাদ মিয়ার দীর্ঘদিনের বিরোধ চলছিল। এই বিরোধকে কেন্দ্র করে বুধবার বিকেলে বাংলা ভাই ও ইউপি সদস্য সাজ্জাদ মিয়ার অনুসারীরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে গ্রামের মাঠে ইসলাম উদ্দিনকে একা পেয়ে তার উপর হামলা চালায়। লাঠিসোঁটা দিয়ে বেধড়ক মারধর করা হয়। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়। এই হামলায় আরো পাঁচজন আহত হয়েছেন, তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। এ বিষয়ে দিরাই থানার officer in charge O C Enamul Haque Chowdhury হত্যাকাণ্ডের সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। ঘটনার বিস্তারিত তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।